তো ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করতে চলেছি শীতকালে অ্যাকোয়ারিয়ামের জল কিভাবে গরম রাখবো এই বিষয়ে। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন একটি video নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, শীতকাল আসছে বন্ধুরা, তো আমাদের অ্যাকোয়ারিয়ামের জল কিভাবে গরম রাখবো আজকে সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখুন যাতে কিছু মিস না হয়। আজকে একদম কম খরচায় আপনাদের অ্যাকোয়ারিয়ামের জল কিভাবে গরম রাখবো সেই বিষয়ে আলোচনা করব। তো ফার্স্টে আপনাদের একটা অ্যাকোয়ারিয়াম দেখাচ্ছি, অ্যাকোয়ারিয়ামটা দেখুন। তো ফ্রেন্ড, স্ক্রিনে যে অ্যাকোয়ারিয়ামটা দেখছেন এটি হলো একটি চিকলেট fish অ্যাকোয়ারিয়াম। এই ট্যাঙ্কের সাইজ হচ্ছে দু ফুট বাই এক বাই এক। তো এই ট্যাঙ্কের আমরা হিটার অ্যাভেলেবেল পেয়ে যাব। তো এই ট্যাঙ্কের তো আমরা হিটার পেয়ে যাব। আর এই ট্যাঙ্কে কত টেম্পার দিতে হবে সেটাও জানবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। কিন্তু এর থেকে যে ছোটো অ্যাকোয়ারিয়ামগুলো আছে সেইগুলোর তো হিটার আমরা অ্যাভেলেবেল পাবো না। যেমন এক ফুটের অ্যাকোয়ারিয়াম, এক ফুটের হাফ ফুটের অ্যাকোয়ারিয়াম, যেটা Betta fish ট্যাঙ্ক বলে থাকি, তো Betta fish কিউবের তো আমরা হিটার পাবো না। তো সেই সব ট্যাঙ্কগুলো আমরা কীভাবে জল গরম রাখবো, তাহলে চলুন জেনে নেওয়া যাক। তো ফার্স্টে আমি যেটা বলছি, দু ফুট, চার ফুট, ছ ফুট, তিন ফুট এই ধরনের অ্যাকোয়ারিয়ামে জল কিন্তু খুব একটা ঠান্ডা হয় না সচরাচর। হয় না বললে ভুল, কিন্তু অত তাড়াতাড়ি জল ঠান্ডা হয় না যেগুলো ছোটো ট্যাঙ্কে হয়ে যায়। ছোটো ট্যাঙ্কে খুব শিগগিরই খুব তাড়াতাড়ি জলটা ঠান্ডা হয়ে যেতে পারে, কারণ ছোটো ট্যাঙ্কে জলের স্পেস কম থাকে, ছোটো জায়গা, খুব শিগগিরই জলটা ঠান্ডা হয়ে যায়। সেই জন্য ফার্স্টে আমরা জেনে নিই একদম ছোটো ট্যাঙ্কের জল আমরা কীভাবে গরম রাখতে পারবো। তো ফ্রেন্ড, স্ক্রিনে যেই ট্যাঙ্কটা এখন দেখছেন এটি হলো একটি এক ফুটের অ্যাকোয়ারিয়াম। এটি হচ্ছে হাফ বাই এক by half by half aquarium. তো এই ট্যাঙ্কের আমরা জল কিভাবে গরম রাখবো তাহলে চলুন জেনে নেওয়া যাক। তো এই ট্যাঙ্কের জল গরম রাখার জন্য আমাদের দুটি কাজ করতে হবে। প্রথম কাজটি হলো বাদাম পাতা, এরকম ট্যাঙ্কে বাদাম পাতা আমরা ইউজ করতে পারি। ভালো করে ধুয়ে কোনো অ্যাকোয়ারিয়ামের দোকানে গেলে যে কোনো অ্যাকোয়ারিয়ামের দোকানেই পেয়ে যাবেন, গিয়ে বাদাম পাতা বললেই দিয়ে দেবে।
তো বাদাম পাতা আমরা ইউজ করতে পারি এইসব অ্যাকুরিয়ামে, এরকম ছোটো বাউলে আমরা বাদাম পাতা ইউজ করতে পারি। ভালো করে ধুয়ে বাদাম পাতা এক টুকরো দিয়ে দিতে হবে। এটি হলো আমাদের প্রথম কাজ। এবার সেকেন্ডে যেই কাজটা করতে হবে, তো দেখতেই পাচ্ছেন আমরা এখানটা বাল্ব লাইট ইউজ করেছি। এরকম ছোট ছোট ট্যাঙ্কে আমরা বাল্ব লাইট দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এতে আমাদের জলটা গরম করবে, খুব একটা গরম না করলেও যথেষ্ট পরিমাণে জলটা গরম হবে। তো স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন এটি হলো আমার আগের বছরের video. তো আগের বছর আমরা এইভাবে অ্যাকোয়ারিয়ামের জল গরম রেখেছি পুরো শীতে আমাদের ছোটো ট্যাঙ্কে। তো এই কাজটা করে দেখেছি আমরা আগের বছরে, আমাদের সত্যি খুব ভালো রেজাল্ট হয়েছে, সেই জন্য আপনাদের কাছে তুলে ধরেছি। তো আপনারা এইভাবে জল চাইলে গরম রাখতে পারেন। আর আমরা মনে করি দু ফুটের বা চার ফুটের অ্যাকোয়ারিয়াম হলে হিটারটা ইউজ করলে খুবই ভালো হয়, কারণ হিটারের কোনো বিকল্প হয় না। এবার জেনে নিই কোন মাছের জন্য কত টেম্পারেচার দিয়ে হিটার চালাবো। তো আমাদের ট্যাঙ্কে যদি গোল্ড fish অথবা অ্যাঞ্জেল বা শার্ক এই ধরনের মাছ থেকে থাকে, তাহলে আমাদের চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে হিটারের টেম্পার রাখতে হবে। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই ট্যাঙ্কেও ছাব্বিশে হিটার চল। তো স্ক্রিনে যেই ট্যাঙ্কটি দেখছেন এই ট্যাঙ্কেও পঁচিশে হিটার চলছে। আর মাছ সত্যি খুব ভালো আছে, অ্যাক্টিভ আছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারাও এরকম টেম্পার দিয়ে হিটার চালাতে পারেন, এতে মাছের কোনো ক্ষতি হবে না। অথবা আপনাদের বাড়ি যদি অস্কার থাকে বা শার্ক এই ধরনের মাছ থাকে, তাহলে আপনারা বাইশ থেকে সাতাশের মধ্যে হিটার চালাতে পারেন আপনাদের ট্যাঙ্কে, তাহলে কোনো মাছের ক্ষতি হবে না, অ্যাক্টিভ থাকবে, হেলদি থাকবে মাছ। তো আপনারা এই টেম্পারে হিটার চালাতে পারেন। আমাদের এই টেম্পারে হিটার চলছে আর আমাদের মাছ সুস্থ আছে, ভালো আছে। অথবা ফাইটার বা এই ধরনের যদি মাছ থেকে থাকে ছোটো অ্যাকোয়ারিয়ামে, এক ফুট বা দেড় ফুটের অ্যাকোয়ারিয়ামে, তাহলে আমরা পঁচিশ থেকে বাইশ থেকে পঁচিশের মধ্যে হিটারের টেম্পার দিয়ে রাখতে হবে। পঁচিশ না দিলেও চলবে, চব্বিশ থেকে বাইশ থেকে চব্বিশের মধ্যে হিটার দিলেও চলবে। আমাদের মাছ ভালো থাকবে, হেলদি থাকবে। তো আপনারা এই টিপসগুলো খাটাতে পারেন, তো আপনাদের মাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর শীতকালে বেশি করে লাইভ ফুড খাওয়াবেন, কারণ লাইভ ফুড খাওয়ালে আমাদের মাছ হেলদি থাকে, মাছের শরীরের অ্যাক্টিভ থাকে। আর লাইভ ফুড খাওয়ালে মাছের গা গরম থাকে। তো চেষ্টা করবেন শীতকালে মাছকে লাইভ ফুড খাওয়ানোর, তাহলে মাছ হেলদি থাকবে, অ্যাক্টিভ থাকবে। আর সস্তার উপায় বলে দিলাম, বাল্ব লাইটও ইউজ করতে পারি আমাদের ছোটো ট্যাঙ্ক হলে। তো আমরা এইসব ট্যাঙ্কে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে ট্যাঙ্কটা, এখানে আমরা বাল্ব লাইটই ইউজ করেছি। আর এখানে আমরা খাবার যেহেতু লাইভ ফুড ইউজ করেছি, সেই জন্য আমাদের মাছটা এত অ্যাক্টিভ আছে, হেলদি আছে। তো আপনারা এই টিপসগুলো খাটিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো রেজাল্ট পাবেন। আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরলাম। তো আপনারা করে দেখুন, আশা করছি ভালো রেজাল্টই পাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, আপাতত বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন।